আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, গত 14 জুলাই কিন্তু যে সকল পরীক্ষার্থীরা এসএসসি পরীক্ষায় এবছর খারাপ করেছিল বা অকৃতকার্য হয়েছিল, তারা শিক্ষা বোর্ডের সামনে একটি ছোটখাটো বিক্ষোভ করেছিল। তো সেই বিক্ষোভের ধারাবাহিকতায় আজকে কিন্তু আবারও বেশ বড় একটি আন্দোলন বা বড় একটি বিক্ষোভ ঢাকা শিক্ষা বোর্ডের সামনে দেখা গেছে। এই আন্দোলনে শিক্ষার্থীরা মোট চারটি দাবি জানিয়েছে, পৃথক পৃথক চারটি দাবি জানিয়েছে। সাপ্লিমেন্টারি পরীক্ষার আয়োজন করা এবং সিকিউ ও এমসিকিউ দুই অংশ মিলিয়ে পরীক্ষায় পাশ নির্ধারণ করা, এই যে দাবিগুলো রয়েছে এই দাবির পাশাপাশি আরও দুইটি দাবি তারা জানিয়েছে। তো সেই সকল দাবিগুলোই আমি তোমাদের সামনে উপস্থাপন করব যে কী কী দাবি তারা জানিয়েছে। পাশাপাশি এই আন্দোলনে তাদের যে সকল বক্তব্যগুলো রয়েছে সেখান থেকেও কিছু বক্তব্য আমি তোমাদের সামনে তুলে ধরব। শিক্ষার্থীরা এই আন্দোলনটির ভিডিও প্রকাশ করেছে কালের কণ্ঠ যে পত্রিকা রয়েছে সেই পত্রিকার অনলাইন পেজটি, আমরা কিছু অংশ সেখান থেকে দেখে আসি।
আমরা শুনতে চাই শিক্ষা বোর্ড থেকে আমাদের দাবি পূরণ করবে শিক্ষা মন্ত্রণালয়। কেন পুলিশের পক্ষ থেকে বলা হবে? 6 লক্ষ স্টুডেন্টের জীবন বৃথা যেতে দিব না আমরা।
দর্শক দেখছেন কিন্তু এই মুহূর্তে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের সামনে আন্দোলন করছেন এসএসসি 2025 ব্যাচের অকৃতকার্য শিক্ষার্থীরা।
আমাদের দাবি মানে না পর্যন্ত ঢাকা সামনে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। আমরা পুলিশ
মূলত তাদের পাশের দাবিতে তারা এখানে আন্দোলন করছে।
আমরা ঢাকা শহর করে দেবো আগামী দিনে।
আমাদের দাবিগুলো হচ্ছে, আমরা শিক্ষার্থীরা 14 জুলাই উপস্থাপন করেছি। আমাদের একমত দাবিটা হচ্ছে
তো তোমরা যেমনটা দেখতে পাচ্ছিলে এখানে কিন্তু শিক্ষার্থীরা বেশ কয়েকজন এসে জড়ো হয়েছে এবং তারা তাদের যে সকল দাবিগুলো রয়েছে সেই সকল দাবিগুলো কিন্তু গণমাধ্যমের সামনে প্রকাশ করছে। কালের কণ্ঠের সর্বশেষ এই যে রিপোর্টটি, এই রিপোর্ট অনুযায়ী জানা যায় যে এসএসসি ২০২৫ শিক্ষাবর্ষে যে সকল শিক্ষার্থীরা এবছর পরীক্ষায় খারাপ করেছে তারা মোট চারটি দাবি জানিয়েছে। এখন এই সকল দাবিগুলো আসলে যৌক্তিক নাকি অযৌক্তিক সেটা তোমরাই বিবেচনা করবে এবং তোমরা বিবেচনা করে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে তাদের এই সকল দাবিগুলো আসলে যৌক্তিক কি যৌক্তিক নয়। অবশ্যই শেষের দিকে আমি আমার নিজের মন্তব্যটিও জানিয়ে দেব। তো তাদের প্রথম যে দাবিটি সেটি আমরা শুনে আসি, দেখো।
আমাদের প্রশ্নের বৈষম্য দূরকরণ করতে হবে, কেননা এক এক বোর্ডে এক এক রকম প্রশ্ন, কোনো বোর্ডে অনেক কঠিন প্রশ্ন হয়, আবার কোনো বোর্ডে অনেক সহজ প্রশ্ন হয়।
তো তাদের প্রথম যে দাবিটি ছিল সেই দাবিটি হচ্ছে বিভিন্ন বোর্ডে যে প্রশ্নের বৈষম্যগত সমস্যা সেটি দূর করতে হবে। অর্থাৎ আমরা তো দেখি বাংলাদেশে যে সকল বোর্ডগুলো রয়েছে প্রত্যেকটি বোর্ডে কিন্তু পৃথক পৃথক প্রশ্ন আসে। তো তাদের দাবি হচ্ছে বা তাদের ভাষ্য হচ্ছে যে এক এক বোর্ডে এক এক রকম প্রশ্ন আসে এবং কোনো কোনো বোর্ডে অনেক সহজ প্রশ্ন করা হয়, আবার কোনো কোনো বোর্ডে অনেক কঠিন প্রশ্ন করা হয়, অথচ পরীক্ষা কিন্তু সবাই একই সিলেবাসের উপরেই দেয়। তো এই যে সমস্যাটা, এই সমস্যাটা দূর করতে হবে যাতে করে বাংলাদেশের সকল বোর্ড সম্মিলিতভাবে একই প্রশ্নপত্রের মাধ্যমে পরীক্ষা গ্রহণ করে, আর এর ফলে কোনো প্রকার প্রশ্নগত বৈষম্য এসএসসি পরীক্ষায় থাকবে না। এটি হচ্ছে তাদের প্রথম দাবি। এবার আমরা যে দ্বিতীয় দাবিটি জানিয়েছে শিক্ষার্থীরা সেই দাবিটি দেখে আসবো যে তারা তাদের দ্বিতীয় দাবিতে ঠিক কি বলছে।
আমাদের 2 নম্বর দাবিটা হচ্ছে সাপ্লিমেন্টারি পরীক্ষা দিতে হবে।
সাপ্লিমেন্টারি পরীক্ষা, যেই দাবিটা অনেক আগে থেকে শিক্ষার্থীরা তুলে আসছিল যে তাদের সাপ্লিমেন্টারি পরীক্ষার আয়োজন করতে হবে। ইতিপূর্বে 14 জুলাই যে আন্দোলনটি হয়েছিল বা বিক্ষোভটি হয়েছিল, সেখানেও কিন্তু শিক্ষার্থীরা এই একই দাবি জানিয়েছিল যে তাদের যেন আরেকটি সাপ্লিমেন্টারি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ করে দেওয়া হয়। এতে করে যে সকল শিক্ষার্থীরা খারাপ করেছে, বিশেষ করে এক সাবজেক্ট বা দুই সাবজেক্টে খারাপ করেছে, এতে করে তারা যেন তাদের নিজেদেরকে মূল্যায়ন করার আরেকটি সুযোগ পায়, সেজন্য তারা দাবি জানিয়েছে যাতে করে তাদের একটি সাপ্লিমেন্টারি পরীক্ষার সুযোগ করে দেওয়া হয়। তারা কিন্তু এখানে আরও বেশ কিছু বিষয় তুলে ধরেছে, যেমন বিভিন্ন দেশের উদাহরণ তারা টেনে নিয়ে এসেছে। তারা বলেছে যে বাংলাদেশে নয় কিন্তু ভারতে বা নেপালে, এছাড়া অন্যান্য যে সকল উন্নয়নশীল দেশগুলো রয়েছে এই সকল দেশে কিন্তু সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা করা হয়ে থাকে। কোনো শিক্ষার্থী যদি একটি পরীক্ষায় ফেল করে, সেক্ষেত্রে তার যেন ওই একটি পরীক্ষার জন্য পুরো একটি বছর নষ্ট না হয়ে যায়, এজন্য কিন্তু ওই সকল দেশে সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা রয়েছে। এই সকল বক্তব্য কিন্তু এই শিক্ষার্থীরা দিচ্ছে এবং তারা বলছে যাতে করে এবছর যারা পরীক্ষায় খারাপ করেছে তাদের জন্য সাপ্লিমেন্টারি পরীক্ষা বা আবার যেন পুনরায় পরীক্ষা নেওয়া হয় সে ব্যবস্থা যেন বোর্ড করে দেয়। দেখো তারা কি বলছে, আমরা একটু শুনে আসছি।
যারা যারা এই 25-এ অকৃতকার্য হয়েছে এসএসসি পরীক্ষায়, তাদের সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা করতে হবে, যাতে করে তাদের এক বছর পিছিয়ে না যায়। তারা অন্যান্য দেশে যেরকম সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা করেছে সেরকম ব্যবস্থা করতে হবে। কেননা আমাদের দেশ, আমাদের দেশের থেকেও নেপাল আরও নিচে রয়েছে। তারা যদি সাপ্লিমেন্টারি দাবি, সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা করতে পারে, তাহলে আমরা বাংলাদেশ থেকে কেন এখানে
তো শিক্ষার্থীরা যেমনটি বলছিলাম, এই শিক্ষার্থী বলছে যে নেপালে কিন্তু সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা আছে। তো আসলে সেখানে সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা আছে কিনা সেটা আমি নিশ্চিত নই, কিন্তু এই শিক্ষার্থী দাবি করছে যে সেখানে সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা রয়েছে এবং সেই অনুযায়ী বাংলাদেশেও যাতে করে সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা নেওয়া হয়, যাতে করে এবছর যে সকল শিক্ষার্থীরা পরীক্ষায় খারাপ করেছে একটি বা দুটি সাবজেক্টে, তারা যেন আবার নিজেদেরকে প্রমাণ করতে পারে যে না, তারা আসলে ফেল করার মতো শিক্ষার্থী নয়। তো এরকম একটি দাবি তারা জানিয়েছে, আর এটা হচ্ছে তাদের যে চারটি দাবি তার মধ্যে দ্বিতীয় দাবি। এবার চলো আমরা পরবর্তী যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো দেখে আসি।
3 নম্বর দাবিটা হচ্ছে যে আমাদের এমসিকিউ এবং সিকিউ মিলে পাস করতে হবে, পাস দিতে হবে।
শিক্ষার্থীরা এখানে সেই যে গুরুত্বপূর্ণ একটি দাবি রয়েছে তাদের, সেই দাবিটি তারা 3 নম্বরে জানিয়েছে, যেটি হচ্ছে তাদের সিকিউ এবং এমসিকিউ অর্থাৎ সৃজনশীল এবং বহুনির্বাচনী এই দুই অংশ মিলিয়ে পরীক্ষায় পাশ করাতে হবে। এবছর যেমনটি দেখা গেছে, এর আগের বছরগুলোতে আমরা দেখেছি যে সৃজনশীল এবং এমসিকিউ উভয় অংশ মিলে কিন্তু তারা পরীক্ষায় পাশ করছিল। কিন্তু এবছর শিক্ষা বোর্ড থেকে নতুন যে নিয়মটি ঘোষণা করা হয়েছে, যেখানে সৃজনশীল অংশ থেকে তাদেরকে আলাদাভাবে পরীক্ষায় পাশ করতে হতো এবং এমসিকিউ অংশ থেকে কিন্তু তাদেরকে আলাদাভাবে পরীক্ষায় পাশ করতে হতো।
আর এবছর সেই নিয়মটি চালু করার মধ্য দিয়ে অনেক শিক্ষার্থী কিন্তু পরীক্ষায় খারাপ করেছে। বিশেষ করে এমসিকিউ অংশে কিন্তু তারা প্রচুর পরিমাণে ফেল করেছে। দেখা গেছে কোনো কোনো শিক্ষার্থী 1 মার্কের জন্য এমসিকিউতে ফেল করেছে। আর এরকমটি হওয়ার কারণে ওই শিক্ষার্থীরা সিকিউ অংশে পাশ করার সত্ত্বেও তারা কিন্তু পুরো ওই যে সাবজেক্টটি, সেই সাবজেক্টে তাদেরকে ফেল দেওয়া হয়েছে। তো এই যে বিষয়টি, এটিকে তারা অযৌক্তিক বলছে এবং তারা বলছে সিকিউ এবং এমসিকিউ মিলে পরীক্ষায় পাশ করাতে হবে। তারা আরও কি বলছে দেখো,
কেননা আমাদের ইতিমধ্যে অনেক বোর্ডে দেখা গেছে কেউ 50 পেয়ে ফেল করেছে, আবার কেউ 48 পেয়ে পাশ করেছে। এটা
তো যেমনটি এই শিক্ষার্থী জানাচ্ছিল যে কোনো কোনো বোর্ডে কেউ 50 পেয়ে পরীক্ষায় ফেল করেছে, আবার তার চেয়ে 2 মার্ক কম পেয়েও কোনো কোনো শিক্ষার্থী পাশ করেছে। তো এই যে বৈষম্যটা হয়েছে, এই বৈষম্যটা হয়েছে কিন্তু মূলত ওই এমসিকিউর জায়গায়। কারণ এবছর শিক্ষা বোর্ড, ঢাকা শিক্ষা বোর্ডের যিনি চেয়ারম্যান রয়েছেন তিনি কিন্তু জানিয়েছেন যে কাউকে 1 মার্কও দেওয়া হয়নি অতিরিক্ত নম্বর হিসেবে। এর আগে আমরা দেখেছি কোনো কোনো শিক্ষার্থীকে পাশ করে দেওয়া হয়েছে 1 থেকে 5 নম্বর পর্যন্ত দিয়ে, আবার কোনো কোনো শিক্ষার্থী যাদের A+ হয় না তাদেরকে কিন্তু কোনো কোনো ক্ষেত্রে 5 নম্বর বাড়িয়ে দেওয়া হয়েছে যাতে করে A+ তারা পেতে পারে। কিন্তু এবছর একেবারে সবাইকে আশ্চর্য করে দিয়ে 1 মার্কও কাউকে বাড়িয়ে দেওয়া হয়নি। যে শিক্ষার্থী 32 পেয়েছে তাকে 32ই দেওয়া হয়েছে, অর্থাৎ সে ফেল করেছে। আবার কোনো কোনো শিক্ষার্থী যারা 79 পেয়েছে তাদেরকে কিন্তু 79 দেওয়া হয়েছে, তাদেরকে A+ দেওয়া হয়নি বা 80 মার্ক দিয়ে A+ দেওয়া হয়নি। তো এই বিষয়টি উঠে এসেছে কখন? যখন এমসিকিউতে তারা কম পেয়েছে, কোনো গ্রেস মার্ক বা কোনো অতিরিক্ত মার্ক দেওয়া হয়নি, সম্পূর্ণরূপে শূন্য উদারনীতি এবছর দেখানো হয়েছে। তো এজন্য শিক্ষার্থীরা তাদের 3 নম্বর দাবিতে এসে জানিয়েছে যে সিকিউ এবং এমসিকিউ উভয় অংশ মিলিয়ে তাদেরকে পরীক্ষায় পাশ দেখাতে হবে। তো এবার আমরা তাদের যে পরবর্তী বা শেষ যে দাবিটি রয়েছে সেই দাবিটি নিয়ে আলোচনা করব। তারা সেই দাবিতে কি বলছে সেটি চলো আমরা দেখে আসি।
আমাদের চার দফা দাবিটা যেটা আছে, যারা 2025-এ পরীক্ষা দিয়েছে এসএসসি এবং তারা অকৃতকার্য হয়েছে, তাদেরকে আমাদের কলেজে অ্যাডমিশনের আমাদের নিশ্চয়তা দিতে হবে।
শিক্ষার্থীরা তারা যেমনটি জানিয়েছে এখানে 4 নম্বর বা শেষ দাবিতে যে সকল পরীক্ষার্থীরা এবছর পরীক্ষায় খারাপ করেছে একটি বা দুটি সাবজেক্টে, তাদেরকে যেন কলেজে ভর্তি হওয়ার নিশ্চয়তা বা গ্যারান্টি দেওয়া হয়। তোমরা জানো যে এই জুলাই মাসের শেষের দিকে কিন্তু একাদশ শ্রেণীতে ভর্তির যে সার্কুলার সেটি প্রকাশ করা হবে এবং তখন থেকে শিক্ষার্থীরা, যে সকল শিক্ষার্থীরা পরীক্ষায় পাশ করেছে সেই সকল শিক্ষার্থীরা কিন্তু ভর্তির আবেদন শুরু করবে। কিন্তু যে সকল শিক্ষার্থীরা পরীক্ষায় খারাপ করেছে তাদের কি হবে, সেটাই এখানে মূলত এই শিক্ষার্থী বলছে যে এবছর যে সকল শিক্ষার্থীরা খারাপ করেছে তাদেরকেও যেন কলেজে ভর্তির সুযোগ করে দেওয়া হয়, সেই সুযোগটি যেন তাদেরকে দেওয়া হয়, সেই দাবিটি তারা এই যে চতুর্থ নম্বর দাবি বা সর্বশেষ যে দাবি সেখানে তারা জানিয়েছে, তারা যেন ভর্তির নিশ্চয়তা পায়, এটি হচ্ছে তাদের সর্বশেষ দাবি।
তো সম্পূর্ণ এই ভিডিওতে মূলত তারা বিভিন্ন দাবি দাওয়া তুলে ধরেছে। তাদের আন্দোলনটি দেখা যাচ্ছে যে আরও তীব্রতর হচ্ছে, যেমনটি গত 14 জুলাই থেকে জানা যাচ্ছিল। 14 জুলাই তাদের প্রথম আন্দোলনটি হয়েছিল এবং আজকে 17 জুলাই তারা দ্বিতীয় এই আন্দোলনে অংশগ্রহণ করেছে। বোঝা যাচ্ছে এরপর বাংলাদেশের যে সকল বোর্ডগুলো রয়েছে প্রত্যেকটি বোর্ডের সামনে এরকম ছোটখাটো কয়েকটি আন্দোলন হবে। তো তোমাদের কি মতামত? এখানে তারা যে চারটি দাবি জানিয়েছে, চারটি দাবি কি যৌক্তিক? তোমরা সেটি অবশ্যই কমেন্ট করে জানাবে। তবে আমার কাছে মনে হচ্ছে এখানে যে তারা চারটি দাবি জানিয়েছে, এই দাবিগুলোর মধ্যে 2 নম্বর এবং 3 নম্বর এই দুটি দাবি যৌক্তিক বেশ। তবে প্রথম এবং চতুর্থ নম্বর যে দাবি, সেই দুইটি দাবি আমার কাছে খুব একটা ভ্যালিড বা যৌক্তিক মনে হয়নি। যেমন প্রথম যে দাবি, সেখানে তারা বলেছে যে সকল বোর্ড যেন সম্মিলিতভাবে প্রশ্ন করে, কোনো কোনো বোর্ডে কঠিন হয়, কোনো কোনো বোর্ডে সহজ হয়, এটা তারা মানতে পারছে না। তবে আমি মনে করছি যে বিভিন্ন বোর্ডে যে বিভিন্ন ধরনের প্রশ্ন হয় বা আলাদা আলাদা প্রশ্ন হয়, এই প্রশ্নের কারণে কিন্তু প্রশ্নপত্রে বেশ বৈচিত্র্য থাকে। সুতরাং এটা এমনটাই থাকা উচিত বলে আমি মনে করছি। 2 নম্বর যে দাবি, তারা জানিয়েছে সাপ্লিমেন্টারি পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করা হোক, এটার সাথে আমি পূর্ণাঙ্গ একমত। কারণ ওই যে সিকিউ এবং এমসিকিউ মিলে পাশ করার যে নিয়মটা, এটি প্রবর্তনের ফলে কিছু শিক্ষার্থী 2-1 মার্কের জন্য ফেল করেছে। তো এই সকল শিক্ষার্থীদের কথা বিবেচনা করে আমি মনে করছি যে সাপ্লিমেন্টারি পরীক্ষা ব্যবস্থা নেওয়া হোক এবং এই দ্বিতীয় দাবিটি বেশ যৌক্তিক বলে আমি মনে করছি। এবার 3 নম্বর যে দাবিটি তারা জানিয়েছে যে সিকিউ এবং এমসিকিউ মিলে পাশ, এটার সাথেও আমি মোটামুটি একমতই বলা যায়। কারণ সিকিউর ক্ষেত্রে দেখা যায় যে কাউকে হয়তো 2-1 মার্ক বাড়িয়ে দেওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু এমসিকিউতে যে শিক্ষার্থী ফেল করে তাকে কিন্তু 1 মার্কও বাড়িয়ে দেওয়ার সিস্টেম নেই। সুতরাং সিকিউ এবং এমসিকিউ এই উভয় অংশ মিলিয়ে যদি সমন্বিত পাস সিস্টেম চালু করা হয় আগের মতো করে, তাহলে এটা খুব একটা খারাপ যে হবে তা কিন্তু আমার কাছে মনে হচ্ছে না। তাই 2 নম্বর এবং 3 নম্বর যে দাবি, এই দুটি দাবি আমার কাছে বেশ ভ্যালিড মনে হচ্ছে। তবে সর্বশেষ 4 নম্বর যে দাবিটি তারা আবার করেছে যে যে সকল শিক্ষার্থীরা ফেল করেছে তাদের কলেজে ভর্তির নিশ্চয়তা দিতে হবে, এটি আবার আমার কাছে একটু অযৌক্তিক মনে হয়েছে যে আসলে ফেল যদি হয়েই যায়, ফেল হয়ে গেছে তো হয়েই গেছে, তো ফেল যদি হয়েই যায় সেক্ষেত্রে তাকে আবার কিভাবে এইচএসসিতে ভর্তি হওয়ার সুযোগ দেওয়া যেতে পারে, এটা আসলে খুব একটা যৌক্তিক আমার কাছে মনে হয় না। তবে মতামত দেওয়ার অধিকার তো সবারই রয়েছে শিক্ষার্থীরা, তাই অবশ্যই তোমরা তোমাদের মতামত অবশ্যই নিচে তুলে ধরবে যে এখানে চারটি দাবি তারা যে জানিয়েছে, এই চারটি দাবির কোন দাবিগুলো তোমার কাছে যৌক্তিক মনে হচ্ছে এবং কোন দাবিগুলো তোমার কাছে অযৌক্তিক মনে হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমি দাবিগুলো আবার এক ঝলকে তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। তাদের প্রথম দাবি ছিল বোর্ডে প্রশ্নগত বৈষম্য দূর করা, অর্থাৎ প্রতিটি বোর্ড আলাদা আলাদাভাবে প্রশ্ন করতে পারবে না। তাদের দ্বিতীয় দাবিটি ছিল সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা নেওয়া। তৃতীয় দাবিটি ছিল সিকিউ এবং এমসিকিউ পরীক্ষা মিলে পাশ করা এবং 4 নম্বর দাবিটি ছিল ফেল শিক্ষার্থীদের কলেজে ভর্তির নিশ্চয়তা প্রদান করা। তো তোমরা অবশ্যই এই দাবিগুলোর যৌক্তিকতা নিয়ে নিচে কমেন্ট বক্সে তোমাদের আলোচনা তুলে ধরবে। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।